হাই বন্ধুরা, গীতা টারোট থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন এবং পজিটিভ আছেন। তো সবসময় পজিটিভ থাকুন বন্ধুরা, নিজেকে ভালোবাসুন, নিজের প্রতি খেয়াল রাখুন, এটাই বলবো। তো নতুন বন্ধুরা যারা আসছেন, যারা দেখছেন আমার ভাই বোন বন্ধুরা, প্রত্যেকে কিন্তু সাবস্ক্রাইব করবেন পরের নোটিফিকেশান পাওয়ার জন্য আর আমার পাশে থাকার জন্য। লাইক কমেন্ট তো অবশ্যই করবেন। আর আমার পুরনো বন্ধু বান্ধব ভাই বোন যারা আছো প্রত্যেকে আমার দেশ বিদেশ যেখানে যেখানে আমার সবাই ছড়িয়ে রয়েছেন, আমার ভীষণ প্রিয় ভাই বোনরা, তো প্রত্যেকের কাছে আমার অনুরোধ, লাইক কমেন্ট করবেন, ভিডিও দেখে চলে যাবেন না, লাইক কমেন্টটা করবেন। তো আজকের দুটো রাশি থাকবে আর টপিকটা থাকবে আপনার জীবনে পাওয়ারফুল চেঞ্জ আসছে, একটা ভীষণ পাওয়ারফুল চেঞ্জ আপনার জীবনে আসছে। চলুন দেখি কি আসছে, কি চেঞ্জ আসছে। পাওয়ারফুল কি চেঞ্জ আসছে আমার ভাই বোনদের জীবনে, কি পাওয়ারফুল চেঞ্জ আসছে, ভীষণ একটা পাওয়ারফুল চেঞ্জ আসছে। দেখি কি চেঞ্জ আসছে আমার ভাই বোনদের, আমার বন্ধুদের কি পাওয়ারফুল চেঞ্জ আসছে। আরে বাবা, কি কার্ড আসছে, কি চেঞ্জ আসছে, কি চেঞ্জ আসছে আমার বন্ধুদের, কি চেঞ্জ আসছে আমার ভাই বোনদের, কি চেঞ্জ আসছে দেখাও ইউনিভার্স, অ্যাঞ্জেল দেখাও। আচ্ছা বন্ধুরা, আপনারা এতদিন হয়তো একটা জায়গায় হ্যাংম্যান হয়েছিলেন, হ্যাঁ, একটা জায়গাতে হ্যাংম্যান হয়েছিলেন, একটা টেনশান, চিন্তা, ভয়, এগুলো যেন আপনার মধ্যে কোনো কাজ, এরকম ধরনের কাজ হচ্ছিল। কেন আমি জানি না কেন হচ্ছিল, এটা কার কারণে হচ্ছিল সেটাও আমার জানা নেই। কিন্তু এখানে যেটা এসছে, আপনাদের কোনো কেউ স্পেল করে থাকতে পারে, কারোর কারোর ক্ষেত্রে, সবার যে হবে তা নয়। এখানে কিন্তু দুটো কার্ড চলে এসছে স্পেল করার মতো, বা তার সাইকিক পাওয়ার আছে এমন কোনো মানুষের সাথে আপনি হয়তো যুক্ত আছেন, তার জন্য হয়তো আপনি কোনো একটা টেনশন করেন বা চিন্তা করেন যে কি হবে না হবে, এরকম ধরনের। কিন্তু আমি দেখতে পাচ্ছি। তো এখানে সেটা আপনার যদি প্রিয় মানুষটাও হয়ে থাকেন সেটাও হওয়ার সম্ভাবনা আছে, বা প্রিয় মানুষটার কেউ আছে জানাশোনা পরিচিত, সে কিন্তু আপনার কোনো ক্ষতি করতে চেয়েছিলেন বা হয়তো দূরে সরানোর জন্য হোক বা যে কারণেই হোক আপনাদের কিন্তু একটা সাইকিক পাওয়ার তার মধ্যে রয়েছে। সে যেরকম দেখলে বুঝতে পারবেন না এতটাই সুন্দর দেখতে বা এতটাই ভালো মানুষ, কিন্তু তার মধ্যে কিন্তু একটা স্পেল করা, টুকটাক বশীকরণ এরকম টাইপের একটা মানসিকতা বা জীবন থেকে সরিয়ে দেওয়ার সব কিছু, যারা ব্ল্যাক ম্যাজিক করে, স্পেল করেন, তারা তো সবই করেন, তাই না? তো সেরকম একটা কিন্তু এখানে দেখা যাচ্ছে, যার জন্য কিন্তু আপনার কাজের গ্রোথ হচ্ছিল না, আপনার এগোবেন ভাবলেও এগোতে পারছিলেন না, এরকম একটা পজিশনে কিন্তু আপনি ছিলেন। সেখানে দেখা যাচ্ছে আপনি হ্যাংম্যান হয়েছিলেন, আর অর্থ কষ্টও খুব ছিল আপনার। এটাই হয়তো ইউনিভার্স দেখাতে চাইছেন যে কি ভীষণ পাওয়ারফুল চেঞ্জ আসছে আপনার জীবনে। আস্তে আস্তে এবার কিন্তু পরিবর্তন হবে। আপনি যে ভয়টা পাচ্ছিলেন সে ভয়টা কেটে যাবে। যেই হন না কেন আপনাকে যদি কিছু করে থাকে এখন কিন্তু তার শাস্তির পালা আসছে। আপনাকে যদি কেউ ক্ষতি করে থাকে তার কিন্তু অনিবার্য ক্ষতি ব্যাকফায়ার করবে, ঠিক আছে? আপনারকে যে ক্ষতিটা করেছে সেই ক্ষতিটা এখন তার হবে। আপনি ভয় পাবেন না, চিন্তা করবেন না। আর এখানে একটা থার্ড পার্টি গল্প রয়েছে। আপনি হয়তো কাউকে ভালোবাসেন বা কারোর জন্য আপনি ভীষণ কষ্ট পেয়েছেন, বা কারোর দেখা যাচ্ছে কোর্ট রিলেটেড একটা ব্যাপারও কিন্তু চলার সম্ভাবনা রয়েছে। সে জমি জায়গা নিয়ে হতে পারে, স্বামী স্ত্রীর মধ্যে হতে পারে, ডিভোর্সের কোর্ট কেস চলছে হয়তো, বা ধরুন আশেপাশে কারোর হতে পারে যে বিষয় সম্পত্তি নিয়ে ভাগ বাটোয়া নিয়ে বা ভাই বোনের সাথে কোনোভাবে কেস চলছে, একটা কেসের একটা আলোচনা দেখা যাচ্ছে এখানে। আপনি না সিস্টেমে ঠিক চলতেন না, আপনি একটু বেসিস্টেমে চলেছেন বলেই কিন্তু এই জিনিসগুলো আপনার হয়েছে। বন্ধুরা, যে হন না কেন এখানে যার এনার্জি আসছে, তবে এখন কিন্তু সেই জায়গা থেকে আপনি একটু অর্থের দিকে নজর দিয়েছেন, নিজের গ্রোথের দিকে কথা ভাবছেন এবং আপনি কিন্তু এগিয়ে যাচ্ছেন। এই জায়গাটা দেখা যাচ্ছে যে আপনার কিন্তু শরীর ঠিক আছে, সুস্থ আছে, এবং আপনি কিন্তু আপনার এডুকেশন ভালো রয়েছে, বুদ্ধি ভালো রয়েছে, বিজনেস করুন, জব করুন, সবটাতেই কিন্তু আপনার দেখা যাচ্ছে ফিউচার কিন্তু সাকসেস হবে। আপনি ভালোই রয়েছে, আপনার সমস্ত দিক, কেরিয়ারের দিক বলুন, প্রপার্টি বলুন, হেলথ বলুন, সব দিকে কিন্তু ভালো রয়েছে। একটা সুন্দর সুন্দর একটা সময় আপনার কিন্তু আসছে। খুব খারাপ সময়, অর্থনৈতিক খুব কষ্টে কাটিয়েছেন হতে পারে কোনো বন্ধু, কোন কোন কার কার সাথে যাবে সে তো আমি জানি না, কার এনার্জি আসছে সেটাও আমি জানি না। তাহলে এর পরে কি হতে চলেছে আমাকে দেখো ইউনিভার্স। এরপরে উনি তো অনেক কষ্ট করছেন, আর্থিক কষ্ট, হ্যাংম্যান হয়ে রয়েছেন, কে কোর্ট কেস, তারপরে ব্ল্যাক ম্যাজিক, এই সমস্ত ওনার উপরে হয়েছে। এরপরে ওনার কি ভীষণ পাওয়ারফুল চেঞ্জ আসছে সেটা একটু দেখাও, কোন দিকে চেঞ্জ আসছে। Thank you God, thank you divine, thank you Archangel Michael, আমাকে সাহায্য করো। কিং অফ কাপস, আপনি ভীষণ ইমোশনাল মানুষ। আচ্ছা, কার প্রতি এত ইমোশনাল? হ্যাঁ, চোখ বেঁধে রেখেছেন, গোপন করছেন, সব কিছু গোপন করে যেতে চাইছেন। গোপন কি পারবেন করতে সব কিছু? নিজের কাছে নিজেকে কি গোপন করতে পারবেন? কেউ পারবেন না। যাই হোক, গোপন করে রাখা ভালো, কিন্তু এতটাও নয় যেটা আপনি মানসিক রোগী না হয়ে যান, কষ্ট না পান বা এমন কিছু ডিপ্রেশনের মধ্যে না চলে যান। হ্যাঁ, একটু বলবেন, হালকা থাকবেন, আমি এটাই বলবো। আপনি ভীষণ ইমোশনাল মানুষ। এখানে কিং অফ কাপস এসছে, আবার কুইন অফ পেন্টাকেল এসছে। এক্সট্রা ম্যারিটাল সম্পর্ক আপনাদের থাকতে পারে, সম্ভাবনা রয়েছে। আপনি মানুষটা দেখতে খুব সুন্দর বা সুন্দরী, আপনার ড্রেস আপ সুন্দর, আপনার ফিগার সুন্দর, আপনার কথাবার্তা সুন্দর, আপনার মধ্যে একটা মাদারলি নেচার আছে, সেটা পুরুষ হন মহিলা হন যেই হন, কিন্তু এখানে কিন্তু কোনো জেন্ডার বেসিক রিডিং হয় না। তো যাই হোক, এখানে দেখা যাচ্ছে আপনি ঘরে বাইরে সব দিকে সামলাতে পারেন, খুব সুন্দর বিজনেস করতে পারেন এবং সুন্দর কথা বলতে পারেন। খুব সুন্দর আপনার কথা হয়তো মানুষ মন দিয়ে শোনেন এবং আপনি কিন্তু গুড বিজনেস এবং আপনি ঘরে বাইরে সমস্ত কিছু সামলাতে পারেন। আপনার মধ্যে প্রচুর ইমোশন রয়েছে, পাওয়ার রয়েছে, পজিশন রয়েছে, ইনটিউশন পাওয়ার খুব ভালো রয়েছে। কারণ এখানে কিং অফ কাপস, এখানে এসে queen of pentacle, death card, new beginning হচ্ছে বন্ধুরা। কারণ আপনাদের নতুন করে লাইফটা কিন্তু একটা দেখুন, কুইন অফ পেন্টাকেল, এখানে এসছে কিং অফ কাপস, প্রচণ্ড কিন্তু একটা ভালো জায়গায় পৌঁছাতে চলেছেন। ভীষণ পাওয়ারফুল চেঞ্জ সত্যিই আসছে আপনাদের জীবনে। আপনার মধ্যে উইজডম আসছে, অ্যাকসেপ্ট করার মতো ক্ষমতা রাখুন বা সেই জায়গাটা আপনি পৌঁছান। শুধু উল্টোপাল্টা চিন্তা করে নিজের করবেন না, ডিপ চিন্তা করেন আপনি, ডিপ চিন্তা করবেন না, এটাই বলবো। আপনার কিন্তু যে কোনো দিক দিয়ে আপনাদের চেঞ্জ হচ্ছে, বেশ সুন্দর একটা সময় আপনাদের কিন্তু আসছে। নিজেকে আপনি ভীষণ কন্ট্রোল করে রেখেছেন, খুব ভালো জিনিস। কন্ট্রোল করতে পারাটাই তো ভালো না, সবাই তো পারে না। তো এখানে আধ্যাত্মিকতা পথে জ্ঞানও আপনার বাড়ছে, আধ্যাত্মিকতা পথ দেখছেন, শুনছেন, হয়তো অনেকটা ঈশ্বর বিশ্বাসী হয়ে উঠেছেন আপনি। আপনার ক্রাউন চক্রা ওপেন, আপনি কিন্তু ভীষণ নিজেকে ভালোবাসতে শিখে গেছেন, বা অনেকেই ছিলেন যে সেলফ ডিসিপ্লিন জানেন, নিজেকে ভালোবাসতে জানেন এবং শান্ত মাথার মানুষ আপনি। আপনার মধ্যেও মাদারলি নেচার রয়েছে, আপনার মধ্যে মাদারলি নেচার এই।
স্ট্রং মানুষ আপনি, ইমোশন রয়েছে, খুব ভালো। আপনার কিন্তু একটা নিউ বিগিনিং হচ্ছে, আপনাদের পাওয়ারফুল চেঞ্জ কিন্তু আসছে বন্ধুরা। হ্যাঁ, আপনাদেরকে এই জন্যই বলতাম সব সময় নিজেদের দিকে পজিটিভ থাকুন এবং প্রচণ্ড সাহস কিন্তু হচ্ছে আপনাদের। ম্যানিপুলেশন করা, মানুষকে কিভাবে জয় হবেন, কিভাবে জয় করতে পারবেন, বুদ্ধি দ্বারা মানুষকে জয় করা, ম্যানিপুলেট করা, বোঝানো, এই ক্ষমতাগুলো কিন্তু আপনাদের মধ্যে আসছে। আমি কিন্তু সেটা দেখতে পাচ্ছি বন্ধুরা। তো যাই হোক, এখানেই আমি আজকের পাওয়ারফুল চেঞ্জ আপনার জীবনে কি আসছে সেটা দেখলাম। এক অর্থ, আর এদিকে তো ইমোশন রয়েছেই, অর্থনৈতিক আপনার যে কোনো দিক নিউ বিগিনিং, যে কোনো দিক, সেটা রিলেশন হতে পারে, বিয়ে হতে পারে, বিজনেস হতে পারে, জব হতে পারে, যে কোনো দিক কিন্তু দেখা যাচ্ছে যে আপনাদের একটা নিউ বিগিনিং হওয়ার সম্ভাবনা রয়েছে। তো আজকে এই পর্যন্ত রাখলাম। এবার আসবো আমি রাশিফলে। রাশিফলের কথা কেউ কিন্তু লিখছেন না, আমার ভালো লাগছে না, একটা জিনিস করছি, সেখানে যদি আপনারা না উৎসাহ দেন, না বলেন যে হ্যাঁ রাশিটা করে ভালো করেছেন বা রাশিটা করছেন বলে আমাদের মিলছে কিছুটা, আরে একটু মিলুক, আমি বলবো যে একটু মিলুক, এটা তো সেই জ্যোতিষী নয়, ট্যারোট দ্বারা আমি বের করছি, তো সেখানে আপনাদের এইটুকু তো উচিত। দেখছেন অথচ একটু কিছু লিখছেন না, আমার খুব খারাপ লাগে এই জায়গাটা বন্ধুরা। আমি ভীষণ ভালোবাসি আপনাদেরকে, আপনাদের জন্যই আমি কিন্তু এত চেষ্টা করি যে কিভাবে আপনাদেরকে ভালো রাখা যায়। আপনাদেরকে বারবার বললাম যে আমি রাশিটা নিয়ে করছি, একটু লিখবেন আপনারা যে হ্যাঁ রাশিটা মিলছে, বা কাজ যদি নাও মেলে কারণ, সেটাও বলুন যে না মেলেনি, কিন্তু আপনি করুন রাশিফলটা, ভালো লাগছে। একটা মানুষের যে কোনো কাজে না উৎসাহ বাড়ানোর জন্য একটু মানসিকতা পরিবর্তন করুন, একটু কমেন্ট একটা ছাড়া দুটো তিনটে লিখলে আপনাদের কোনো ক্ষতি হবে না, টাকা পয়সা লাগবে না, সেটা লিখলে কি অসুবিধা এমন বলুন। আমি একটু চাই যে আপনাদের জন্য যেমন আমি ভাবি, আপনারাও একটু ভাবুন যে কেন আমি করছি, কাদের জন্য করছি বলুন তো। এই রাশিফলটা অনেকে আমাকে রিকোয়েস্ট করেছিল রাশিফল বলুন, কিন্তু আমি তো সত্যি ওই জ্যোতিষী নয়, আমি রাশিফল বলবো কিভাবে? আর আমাদের ট্যারোটে যে হয় সেটা হচ্ছে জোডিয়াক সাইন হয়, সেই জন্য আমি বলতে পারি না। তো এখন চিন্তা করলাম আমি ট্যারোট দিয়েই রাশিফল করব, দেখি আমি কতটা কি করতে পারি, আপনাদের উপকার যদি লাগে। কিন্তু আপনারা কেউ কিচ্ছু বলছেন না, আমার এটাই খুব কষ্ট হচ্ছে যে আমি যে কষ্ট করে করছি কি কাদের জন্য করছি এটা তো আমি জানি না, কেন আপনারা এরকম একটু লিখতে কি হয়, একটা দুটো তিনটে কমেন্ট করতে কি অসুবিধে? আপনি আপনার নিজের কষ্টের কথা লিখছেন, লিখুন ইউনিভার্সের কাছে, আমাকে অন্তত এই দুটো একটা কথা লিখেও তো দুটো কমেন্ট করা যায় না যে কেমন লাগছে আপনাদের। তো যাই হোক, আপনাদের ব্যাপার সেটা আমি করে যাব। আজকে হবে মিথুন আর তুলা।
Thank you God, thank you divine, thank you. মিথুন রাশি, মিথুন রাশির জাতক জাতিকাদের এই 4-5 দিন বা এক সপ্তাহ কেমন যাবে আমাকে একটু জানাও। এই 5-6 দিনের মতো দেখালেই হবে। অ্যাঞ্জেল আমাকে, ইউনিভার্স আমাকে দেখাও মিথুন রাশির মানুষদের কেমন যাবে এই কয়দিন, পুজোর কয়দিন কেমন কাটবে মিথুন রাশির মানুষদের। Thank you divine, thank you. মিথুন রাশির মানুষদের কেমন কাটবে? আচ্ছা, নিউ বিগিনিং, মিথুন রাশির আসছে নিউ বিগিনিং। অনেক কষ্ট গেছে, অনেক ঝড়ঝাপটা গেছে। পৈতৃক বা মাতৃকুলের সম্পত্তি পাওয়ার সম্ভাবনা বা হয়তো পেয়ে গেছেন, হয়তো আপনার বাবা বা মা অনেক কিছু করে রেখে দিয়েছেন, বাড়ি ঘর অর্থ অনেক কিছু রেখেছেন আপনার জন্য। মিথুন রাশিদের কিন্তু এটা সত্যিও হয়, অনেক মিথুন রাশিদের আমি শুনেছি। আর যে তারপরে দেখুন এটাও আছে। আর আপনি ভীষণ চাপা, আপনার নিজের কথা কখনো কাউকে বলতে চান না, আপনি গোপন করেন সব সময়। এটা কিন্তু হ্যাঁ ভালো, নিশ্চয়ই ভালো। যদি নিজের কোনো গোপনীয়তা কথা থাকে তাহলে তো গোপন করবেনই, কিন্তু যদি প্রিয় কোনো মানুষ জীবনে আসে তার সাথে অন্তত বলবেন, নাইলে কিন্তু সেখানে আপনি সেই মনটা আর পাবেন না তার থেকে। যদি সত্যি কথা না বলেন সেখানে কিন্তু সেই ভালোবাসা থাকে না, কখনো হয় না। সেই জন্যই বলবো আপনার অপরচুনিটি আছে, আপনার এখানে থার্ড পার্টিও আছে। মিথুন রাশি, মিথুন রাশির কারোর সাথে সম্পর্ক রয়েছে, সেই সম্পর্ক থেকে আপনি হয়তো বেরোতে চাইছেন বা বেরিয়েছেন, বা না বেরোলেও যোগাযোগ আছে আপনার এমন। আর আপনি কিন্তু ছোট বড় ট্যুর আপনার হবে, সেটা ফরেন ট্যুর হতে পারে, ছোট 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 ট্যুর হতে পারে। এবং মিথুন রাশিরা ভীষণ ঘুরতে ভালোবাসেন, সব সময় মানে পায়ের তলায় চাকা লাগিয়ে দিলে ভালো হয়, এরা এরকম টাইপের, খুব ঘুরতে ভালোবাসেন। আর একটা ব্যাপার হচ্ছে, আপনি যদি মনে করেন যে একসাথে অনেক কিছু অ্যাচিভ করব, এটা ভুল করবেন না, কখনো সেটা হয় না কারো জীবনেই, একসাথে অ্যাচিভ করা হয় না। একটু একটু করে ধাপে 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 এগিয়ে যান, তাতে কিন্তু আপনি লাভবান হবেন এবং আপনার কিন্তু এই কটা দিন ভালো কাটবে পুজোর। কারণ নিউ বিগিনিং হচ্ছে, হয়তো নতুন বন্ধু বান্ধব কেউ জোগাড় হবে। আবার একটা নিউ বিগিনিংয়ের কার্ড এসছে, যেটা প্রজেক্ট নিয়ে, রিলেশন নিয়ে, বিজনেস নিয়ে, যে কোনো ব্যাপার নিয়ে কিন্তু আপনার ক্ল্যারিটি আসছে। হ্যাঁ, এটা কিন্তু আমি দেখতে পাচ্ছি। নতুন নিউ কোনো একটা কন্ট্যাক্টও হওয়ার সম্ভাবনা রয়েছে।
নিউ বিগিনিং হবে। যে কোনো ব্যাপারে আপনি একটা নিউ প্ল্যান করছেন, হয়তো সেটা সাকসেসের দিকে যাবে, কারণ এখানে নিউ বিগিনিং হবে আপনার। তো আর কি আসছে মিথুন রাশির, আর কি আসছে? ম্যাজিশিয়ান। খুব সুন্দর পজিটিভ কার্ড এসে গেছে বন্ধুরা, দারুণ কার্ড এটা। সব কিছু মানে দেখুন, একটা ম্যাজিশিয়ান মানে এখানে তার কাছে সব কিছু আছে, সব কিছু আছে, সব ক্ষমতা আছে। তাহলে আপনার নিউ বিগিনিং হচ্ছে, এই কদিনের জন্য আর বাড়াবো না, 5-6 দিনের ব্যাপার। পুজো খুব ভালো কাটান, আনন্দে কাটান, আপনার সত্যিই আপনার খুব নিউ বিগিনিং হবে এবং সব দিক দিয়ে ভালো হবে। তো এবার দেখব আমি মিথুন তুলা। Thank you God, thank you, thank you. তুলা রাশির জাতক জাতিকাদের কেমন কাটবে পুজোটা? তুলা রাশির জাতক জাতিকাদের পুজো কেমন কাটবে? এই 5-6 দিন কেমন কাটবে বা 2-4 দিন কতটা পারবো পুজোর মধ্যে এই আওয়াজে ভিডিও বানাতে আমি জানি না। আমার একদম ঘরের সামনে মাইক লাগাবে, সেটাই চিন্তা হয়ে গেছে যে আমি পারবো না কি ভিডিও করতে। আমি তো আর বেরোবো না, ঘরে বসে থাকবো, ভিডিও বানানোই যায়, কিন্তু এত আওয়াজে কতটা যে শোনা যাবে আমি বুঝতে পারছি না। যাই হোক, দেখি তুলা রাশির বন্ধুদের কেমন যাবে। তুলা রাশি, তুলা রাশি, thank you God, thank you divine, thank you Archangel Michael, আমাকে সাহায্য করো। তুলা রাশির ভাই বোনদের, তুলা রাশির ভাই বোনদের কেমন যাবে? তুলা রাশির ভাই বোনদের কেমন কাটতে চলেছে পুজোটা? New beginning, first card new beginning. আপনার বিজনেস প্রজেক্ট সব দিক ভালো হচ্ছে। The sun card, বাপরে বিশাল সুন্দর কার্ড এসছে। তুলা রাশি আপনাদের কিন্তু আরে আবার বিয়েরও কার্ড। বিয়ে হয় নিজের হবে যদি আপনারা অবিবাহিত হয়ে থাকেন, আর তা নয় তো বিয়ে তো এই আশ্বিন মাসে হবে না। তবে আমার মুসলিম ভাই বোনদের হওয়ার সম্ভাবনা রয়েছে, কারণ আমাদের আবার এই মাসে বিয়ে হয় না। হ্যাঁ, তো মুসলিম ভাই বোনরা আমার প্রচুর আছে, তাদের হওয়ার একটা যোগ দেখতে পাচ্ছি, হতে পারে যদি মিথুন এই তুলা রাশি হন, বা বিয়ে বাড়ি নিমন্ত্রণ পেতে পারেন, মানে কোনো একটা সেলিব্রেশন সামনে আপনাদের আসছে। এবং আপনি একটা কোনো ব্যাপারে আপনি ভীষণ একটা ধাক্কা খেয়েছেন, কারো থেকে কষ্ট পেয়েছেন, এটা বোঝা যাচ্ছে। এই কষ্টটা পাওয়াতে আপনার মনটা খুব খারাপ তুলা রাশি। আপনার কাছে এখন কোনো অফার আসলেও আপনি দেখেন না, আপনি চোখ তুলে তাকান না, আপনি ভয় পান যে এও হয়তো, এটাও হয়তো জালিয়াতি হবে, এটাও হয়তো ফেসে যাব এটা নিলে, এরকম একটা ব্যাপার। আপনাদের বুদ্ধিটা একটু ইনম্যাচুরিটি, ইনোসেন্ট আছেন, কারণ তুলা রাশি এমনি সোরের কাঠ, সোরের কাঠ যাদের হয় তাদের কিন্তু বুদ্ধিটা একটু ইনম্যাচুরিটি থাকে। তো যাই হোক, সেটা সবাই না, এক একজন আছে প্রখর বুদ্ধি, তুখোর বুদ্ধি রাখেন, কারণ সব তুলা রাশি বুদ্ধি কম বা ইনোসেন্ট, এটা কিন্তু বলা যায় না। একটা রাশির মধ্যে যেমন একটা রাশির মধ্যে লাখ লাখ মানুষ আছে, কোটি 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 মানুষ থাকতে পারে। ও বাপরে, আবার এস অফ পেন্টাকেল, আপনার অর্থনৈতিক প্রচণ্ড কিন্তু একটা আনলিমিটেড ফাইন্যান্স গেইন করবেন। কতগুলো পজিটিভ কার্ড এসছে বুঝতে পারছেন? দারুণ পজিটিভ কার্ড এসছে। সে কিন্তু আপনার মানসিক একটা যে জিনিস, আপনি হয়তো আপনার পার্টনার আপনাকে কষ্ট দিয়েছেন, ধোকা দিয়েছেন, সেই ব্যাপার, বা কেউ হয়তো আপনার কাছ থেকে টাকা পয়সা ঠকিয়ে নিয়েছে, কোনো একটা ব্যাপারে আপনি কিন্তু ভয়ে রয়েছেন বা মনটা খারাপ। আপনার এখন অফার আসলেও সেই অফারটা আপনি গ্রহণ করতে চাইছেন না বা দেখছেনও না। তাছাড়া আপনার কিন্তু sun card, ace of pentacle, new বিগিনিংয়ের card, plus আপনার কিন্তু সমস্ত কিছু নতুন করে শুরু হচ্ছে এবং আনকন্ডিশনাল কিন্তু ফাইন্যান্স গেন হবে আপনার। আপনি যে কাজই করুন না কেন সাকসেস হতে চলেছেন আপনি, এবং আপনার এই জায়গা থেকে প্রচুর গ্রোথ হবে এবং নাম যশ খ্যাতি সব কিন্তু আপনি পাবেন। বন্ধুরা, আজকের মতো এখানেই রাখবো, বড় হয়ে যাচ্ছে রিডিং, আর নয়। তুলা রাশি আর হলো মিথুন রাশি। ভাই বোনরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। প্রত্যেককে বলবো সবাই কিন্তু পজিটিভ থাকবেন। আর আজকের মতো এখানেই রাখবো। এইভাবে আমাকে পাশে থাকুন, লাইক কমেন্ট একটা করুন, কমেন্ট করে একটু বলবেন বন্ধুরা, আমার খুব জানতে ইচ্ছা করে যে আপনাদের সাথে কতটা যাচ্ছে, মিলছে কি না, একটু লিখবেন, ভালো লাগবে। তো প্রত্যেকে ভালো থাকবেন, পুজো ভালো কাটাবেন, আনন্দ করুন, সুস্থ থাকুন সবাই। টাটা।